নারী।
জগন্নাথ ঠাকুর বানাচ্ছি।
জগন্নাথ দেবের পুজো বলে সামনে জগন্নাথ ঠাকুর টাইপের
রথ টানবো, সব আসবে দেখবে।
ওরে বাবারে, হ্যাঁ, ও কিছু একটা বানাচ্ছে DIY। আর আমি এখন মায়ের সাথে একটু বেরোবো হালখাতা সারতে। এখন ওই বেলা 11:30টার মতো বাজে, মায়ের রান্না বান্না সব হয়ে গেছে। আমি আর মা একটু বেরোবো হালখাতা সারতে। তো চলো, আপাতত এখন বৃষ্টিটা একটু থেমেছে, হালকা হালকা রোদ্দুরও উঠেছে। আর আমি রেডিও হয়ে নিয়েছি, মা রেডি হচ্ছে। তো যাবো তো দুজন মিলে একসাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বেরিয়ে পড়েছি, মা আর আমি দুজন মিলে যাচ্ছি এখন। এখন বৃষ্টিটা কম, রোদ্দুর উঠেছে হালকা হালকা। ইটের রাস্তাটা ভীষণ স্লিপ, ভীষণ। কালকে পড়ে যাচ্ছিলাম। এই মা যাচ্ছে, তাকাও, হাই করো, হাই করো।
তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা না মানে যেদিন রথযাত্রা তার ঠিক আগের দিনের ভিডিও, আজকেই পোস্ট করছি, কারণ রথের ভিডিওটা আগে দিলাম আর এই ভিডিওটা পরে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি হালখাতা সারতে। আর রাস্তার মুখে চলেও এসেছি, টোটো ধরার জন্য দাঁড়িয়ে রয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত তখনও একটা টোটো আসেনি। অ্যাকচুয়ালি যখন প্রয়োজন পড়ে তখন একদমই আসে না, আর যখন প্রয়োজন পড়ে না তখন একটার পর একটা টোটো আসতেই থাকে। আর দেখো যেতে যেতে না একটা কুকুর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছিল, দেখলে? ওকে আমার দেখে ঠিক মনে হচ্ছিল না সুসাইড করতে চাইছিল, মানে জীবন থেকে মায়া ত্যাগ করে দিয়েছে, দিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, গাড়ি আসছে, তারপরও সরছে, তাও আবার 3-4 বার হর্ন দেওয়ার পরে। তো যাই হোক, অবশেষে টোটো এলো, তারপরে আমরা উঠেও পড়লাম। আর ও হ্যাঁ, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Welcome to my channel with a fresh blog. ব্যাস ইন্ট্রোটা দিয়ে দিয়েছি, এবার মনে হচ্ছে যেন একটা ব্লগ চলছে। তো চলো যাই, আর যেতে যেতে তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি। এই যে দেখো বসে আছি, আর মুখে দেখেছো যে পিম্পল দুটো উঠেছিল, সেটা একটা কালো দাগ হয়ে গেছে। ওই যে আমার একটা ব্যাড হ্যাবিট আছে, কিছু হলেই নখ দিয়ে খালি খুঁটে দিই, এই হচ্ছে ব্যাপার। আর দেখো রাস্তার মাঝখানটা তো অবস্থা খালি দেখো, মানে কি বলবো, একটু বৃষ্টি হলেই না একেবারে গোড়ালির ওপর পর্যন্ত জল হয়ে যায়, মানে একেবারে বেকার। আর এই যে দেখো হাইড্রেনগুলো কাটাচ্ছে না, একেবারে বিশ্রী গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে এই বৃষ্টি হয়েছে, জলে পুরো ভেসে গেছে, আর তার ওপর তো এসে জুটেছে মানে লরিগুলো। লরি যাওয়ার কোনো সময় গমায় কিচ্ছু নেই, যখন তখন বেরিয়ে যায়, তারপর কেটে দেয়, পুরো কারেন্টের বারোটা বাজিয়ে দেয়। আর এই সবের মধ্যে দিয়ে বাচ্চারা স্কুল কলেজে যেতে দেরি হয়ে যায়, প্রতিদিন একই রুটিন চলতেই থাকে। কারণ পুলিশদের বলার কোনো জায়গা নেই, মানে বুঝতেই পারছো এইসব ব্যাপার, আইনি ব্যাপার স্যাপার, যারা লরি চালায় তাদের সঙ্গে ওদের হাত করা থাকে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো অবস্থা খালি, মানে না দিন না রাত না দুপুর না বিকেল, কোনো কিছুই নেই। লরিগুলো মানে যখন তখন ঢুকে যায়, কোনো একটা ফিক্সড টাইম নেই। তো সে কারণে মানে এদের ঢোকার কারণে অনেক কিছু হ্যাম্পার হয়ে যায়, অনেক মানুষ অনেক জায়গায় যেতে দেরিও করে ফেলে, অনেক সাফার হয়। তো যাই হোক, কিছু করার নেই, এগুলো মানিয়ে গুনিয়ে নিয়ে চলতে হবে। আর আমরা নেমেও পড়েছি আমাদের জায়গায়, কারণ এখানে নেমেই কিছুটা হেঁটে গেলেই আর কি দোকানটা। তো চলো যাই।
আবার গান চালিয়েছে আবার।
আর প্রায় কাছাকাছি চলেও এসেছি। দেখো ওই যে দেখতে পাচ্ছ নীল রঙের একটা ভ্যান আছে, ওখানেই দোকানটা। তো ওটা একটা বিল্ডার্স দোকান, তো ওই জন্য একটু হালখাতা ছিল। বাবা বাড়িতে ছিল, আমি বাবা যাইনি, আমি আর মাই গেছিলাম হালখাতাটা সার। ভেবেছিলাম মানে দুপুরবেলার দিকে আসবো, মানে ওই 1:30 2টো খাওয়া দাওয়ার পরে। কিন্তু তারপর মা বললো যে না চল, যখন সারতেই হবে হালখাতাটা, আর বাইরের কাজটা আগে সেরে আসি, তারপর শান্তি করে এসে ভাত খাওয়া যাবে। কারণ ওই নাকে মুখে কোনো রকম খেয়ে বেরোনোটা খুব প্রবলেমের, আর খুব মানে কষ্টও হয়। সেজন্য আগে হালখাতাটা সেরে দেন বাড়ি গিয়ে ভাত খেয়েছিলাম। দেখো চলেও এসেছি কথা বলতে বলতে, এই যে এই দোকানটাতে হালখাতা। মা ভেতরে গেছে আর আমি বাইরে অপেক্ষা করছিলাম। তারপরে ফেরার পথে একটু কাজ ছিল ব্যাংকে, তাই গেছিলাম ব্যাংকেতে। অ্যাকচুয়ালি আমি না বেশ কয়েকদিন ধরে মায়ের সঙ্গে হাঁটাহাঁটি করছি, আমার অ্যাকাউন্টটা হঠাৎ করে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যার জন্য একটু স্ক্যানের দরকার, কেওয়াইসি দিতে হবে, এই সব ব্যাপার নিয়ে বেশ হাঁটাহাঁটি করছি। আর এখানে আমার এদের পরিচিতের সঙ্গে দেখা হয়ে গেছিলো। দেখো ফেরার পথে সেম প্রবলেম, দেখো যেটা আমি যাওয়ার পথে ফেস করলাম সেটা ফেরার পথেও সেম ফেস করেছি, আর কিচ্ছু না। এই অবস্থার মধ্যে একটা বড় লরি ঢুকে গেছে আর সামনে দিয়ে একটা বড় গাড়ি ঢুকে গেছে, যার জন্য পেছন সামনে সব জায়গা থেকে একেবারে জায়গাটা ব্লক হয়ে গেছে। আর তার উপর বৃষ্টি আর কাদা জল তো রয়েছে, মানে এই রকমটা নিত্য প্রতিদিন চলতে থাকে, কিছু বলার নেই এগুলো নিয়ে। তো যাই হোক, ওখান দিয়ে বেরিয়ে এলাম একটু দোকানে, বোনের জন্য একটু খাবার দাবার কিনলাম, সে তো বাড়িতেই। তো আজকে সারাদিনটা এভাবে কাটালাম, তাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।